বাংলাদেশ ছাত্রলীগ কেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেদিনকে তৈরি করেছিলেন? সময় এবং দেশের প্রয়োজনে তিনি সেদিনকে বাংলাদেশ ছাত্রলীগকে তৈরি করেছিলেন। তারপরে বাংলাদেশ ছাত্রলীগের হাজার হাজার অর্জন রয়েছে। আপনারা জানেন, 1952 সালে আজ যে ভাষায়, বাংলা ভাষায় আমরা কথা বলি, সেই বাংলা ভাষাটি তিনি আমাদের মাঝে এই ছাত্রলীগের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিলেন। 62-র শিক্ষা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, আপনারা জানেন, ওই এরশাদ বিরোধী স্বৈরাচারী আন্দোলন, প্রতিটি আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ অগ্রণী ভূমিকা পালন করেছেন। আর বরিশাল মহানগর ছাত্রলীগের একমাত্র অভিভাবক সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাই কেন এই বরিশাল মহানগর ছাত্রলীগকে তৈরি করেছেন? এই বরিশাল শহরের প্রতিটি কাজে আজকে তিনি সোনার ছেলে হিসাবে, আজকে তিনি সোনার ছেলে হিসাবে এই ছাত্রলীগকে আখ্যায়িত করেছেন। কেন করেছেন? এই সময়ের প্রয়োজনে বরিশালের প্রতিটি মানুষের সেবার জন্য আজকে তিনি এই ছাত্রলীগকে প্রতিষ্ঠা করেছেন। আজকে এই ছাত্রলীগ, আপনারা দেখেন, যখন করোনা ছিল, ঘরে ঘরে আমাদের অভিভাবক জননেতা সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাইয়ের দিক নির্দেশনায় আমরা আপনাদের প্রতিটি ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিয়েছি। আপনাদের এই প্রতিটি ঘরে ঘরে প্রতিটি ছেলে মেয়ে যারা স্কুলে পড়াশোনা করে, আজকে আমরা তাদেরকে মানে আমাদের অভিভাবক সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাইয়ের মাধ্যমে টিকাদান কর্মসূচিতে আপনাদের পাশে থেকে সেই কার্যক্রম করেছি। আজকে কেউ ছাত্রলীগকে বলতে পারে না এই শহরে কোনো ছাত্রলীগ আজকে টেন্ডারবাজি, চাঁদাবাজি করে। এই পরিবেশটি কে ফিরালেন? আমাদের নেতা, আমাদের অভিভাবক সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাই। আপনারা জানেন, আমাদের অভিভাবক সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাই আমাদেরকে এই কমিটির দিয়ে তিনি একটি কথা বলেছিলেন, একটি কথা বলেছিলেন। বাসায় যখন আমরা 32 জন দাঁড়িয়েছিলাম, তিনি বলেছিলেন, আমার যেন কখনোই মনে হয় না যে আমি তোমাদের এই কমিটিতে গিয়ে আমি ভুল করেছি। আমার বিশ্বাস, এই 32টি ছেলে এই শহরের প্রতিটি আনাচে কানাচে তার দিক নির্দেশনা নিয়ে প্রতিটি ঘরে একটি করে ছাত্রলীগের সেনাপতির জন্ম দিবে। এবং সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ ভাই যে কথাটি বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আমি, আমার নেতাকর্মীরা যারা রয়েছি, আমরা সুশৃঙ্খল, আমি ওদেরকে শিখাতে পেরেছি। আমরা এই শিক্ষাকে গ্রহণ করে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে করে তিনি যে কথাটি বলেছেন, ভাই যে কথাটি বলেছেন, অভিভাবক যে কথাটি বলেছেন যে কোন ছাত্রলীগ নেতা কর্মীরা আমরা, সে যে কথাটি বলেন যে আমি ভোট চাইতে যাব না, আরে প্রত্যেকটি ঘরে ঘরে একটি ছাত্রলীগের জন্ম হবে, আপনাকে ভোট চাইতে যেতে হবে না, ওই ছাত্রলীগ আপনাকে ভোটের কাজে কাজ করে দিয়ে আবার আমরা বিজয় ছিনিয়ে আনবো। এইভাবে আমাদের ভোট নয়। আর 15ই আগস্ট আপনারা জানেন, এই আগস্ট মাস এলেই আমাদের উপরে বিভিন্ন ধরনের আক্রান্ত ব্যক্তিরা আক্রমণ করে থাকেন। আপনারা জানেন 18 তারিখের একটি ঘটনা আপনাদের সবার মনে আছে?
18 তারিখ আমাদের নেতা সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ ভাইয়ের গায়ে গুলি করা হয়েছিল। আরে তাকে গুলি করা হয়নি, সমস্ত মহানগর আওয়ামী লীগকে গুলি করা হয়েছে। আর সেই গুলির জবাব আমরা দিয়েছি আপনাদেরকে ভালোবেসে, ভদ্রতার সহিত। এই জবাব হলো, এই শোক হবে সত্যি, এই শোক হবে জাতির পিতা বঙ্গবন্ধুর সবথেকে শক্তির সংগঠন। আর এই বলেই আগামী দিনে বাংলাদেশ ছাত্রলীগ বরিশাল মহানগর, আমরা সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ ভাই আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, আমরা সেভাবে করেই আমরা আপনাদের পাশে থেকে আগামী দিনে কাজ করে যাব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।